আইএলটিএস এক্সাম দিয়ে আসছে, টাইম প্রেশার, এনজাইটি এইসব কিছু আপনার পেছনে থাকবে। তো কয়েকটি উপায় উপায় অবলম্বন করলে এই প্রবলেম এই প্রবলেমগুলো আপনাকে ফেস করতে হবে না। প্রথমত হলো টাইম দেখে ভয় পাওয়ার অনুভূতি। এক্সাম হলে কখনো সময় দেখে ভয় পাবেন না। অনেকেই ঘড়ি দেখে অনেক নার্ভাস হয়ে যান এবং তারা প্রশ্নের আনসার দিতে ভুলে যান। তাহলে সময়কে শত্রু না বানিয়ে সময় সময়কে কাজে লাগান এবং পরীক্ষার হলে মাথা ঠান্ডা রেখে পরীক্ষা দেওয়ার চেষ্টা করুন। দ্বিতীয় ট্রিকটি হলো এক প্রশ্নে লেগে না থাকা। আমরা অনেকেই পরীক্ষার হলে বা বাড়িতে যখন প্র্যাকটিস করি তখন আনসার দেওয়ার সময় যখন একটা প্রশ্ন খুঁজে না পাই তখন সেই প্রশ্নের সাথে লেগে থাকি এবং অনেক খোঁজাখুঁজি করি। যদি আমরা এটাকে স্কিপ করি এবং পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই তখন দেখবেন আপনার টাইম এবং প্রেশার যেটা সেটা কমে যায়। এক্ষেত্রে আপনি পরবর্তী প্রশ্নে মনোযোগ দিতে পারবেন এবং আগামীতে আরো ভালো করবেন। তৃতীয় মাইন্ডসেট ট্রিকটি হলো নিজের উপর কখনো সন্দেহ করবেন না। আপনি প্রস্তুত, এটা আপনি সবসময় মনে রাখবেন এবং আরো একটি কথা মনে রাখবেন যে আমি সব সময় পারবো এবং আমি জয় করতে পারি। কনফিডেন্স রাখুন, এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মনে রাখবেন আইএলটিএস শুধু আপনার দক্ষতার পরীক্ষা না, এটা আপনার ইংরেজি শেখার পরীক্ষা, দক্ষতার পরীক্ষা এবং মাইন্ডসেটেরও পরীক্ষা। তো মনে রাখবেন it's important to have confidence, calmness and clarity.